আপনি কি জানেন, ভুল তেল ব্যবহার করলে ত্বক ভালো তো হয়ই না, বরং ত্বকে ব্রণ, র‍্যাশ আর কালচে দাগ বাড়তে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব dermatologist রুল অনুযায়ী কোন ত্বকে কোন তেল ব্যবহার করা উচিত। হাই বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আপনার ত্বকের ধরন না বুঝে যদি তেল ব্যবহার করেন, তাহলে স্কিন কেয়ারের 50% ভুল সেখানেই হয়ে যায়। অতএব চলুন বিষয়টি সহজভাবে বুঝে নিই। পার্ট ১, তৈলাক্ত ত্বক। যদি আপনার ত্বক বারবার তেলতেলে হয়, ব্রণ ওঠে, তাহলে ভারী তেল আপনার জন্য নয়। তৈলাক্ত ত্বকে ভারী তেল ব্যবহার করলে পোর্স বন্ধ হয়ে ব্রণ বাড়ার ঝুঁকি থাকে। তাই আপনার দরকার এমন তেল যাতে লিনোলেইক অ্যাসিড বেশি, যেমন ১. rosehip oil, এতে ভিটামিন এ আছে যা ব্রণের দাগ দূর করে। ২. grapeseed oil, এটি খুব পাতলা এবং স্কিনে একদম চটচটে ভাব রাখে না। ৩. jojoba oil, এটি আমাদের ত্বকের ন্যাচারাল সিরামের মতো কাজ করে, তাই ব্রণ হওয়ার ভয় থাকে না। পার্ট ২, শুষ্ক ত্বক। যদি ত্বক রুক্ষ, টানটান, খসখসে লাগে, তাহলে আপনার ত্বকের দরকার ডিপ নারিশমেন্ট। এই ধরনের ত্বকের জন্য চাই এমন তেল যা ময়েশ্চার লক করে রাখবে। এখানে ওলিক অ্যাসিড সমৃদ্ধ তেল বেশি কার্যকরী, যেমন আর্গান অয়েল, একে বলা হয় লিকুইড গোল্ড, এতে প্রচুর ভিটামিন ই আছে। এছাড়াও কোকোনাট অয়েল, আমন্ড অয়েল এবং অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, এই সকল তেল রাতে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করে। পার্ট ৩, সংবেদনশীল ত্বক। যাদের স্কিন সেন্সিটিভ, তারা চোখ বন্ধ করে সুইট আলমন্ড অয়েল বেছে নিতে পারেন। এটি খুব হালকা এবং ইরিটেশন কমায়। আর কম্বিনেশন স্কিনের জন্য হেম্পসিড অয়েল সেরা ব্যালেন্সিং অপশন। বোনাস টিপ: মুখে যে কোনো তেল ব্যবহার করার আগে হাতের পেছনে লাগিয়ে ২৪ ঘণ্টা প্যাচ টেস্ট করুন। এই ছোট অভ্যেসই আপনাকে বড় স্কিন সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। অতএব বন্ধুরা, মনে রাখবেন, সঠিক তেল মানেই দামি তেল নয়, বরং আপনার ত্বকের জন্য উপযুক্ত তেল। তাই ত্বকের ধরন বুঝে সঠিক তেল বেছে নিলেই আপনার ত্বক হবে স্বাস্থ্যকর ও উজ্জ্বল। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন আর এমন স্বাস্থ্যকর টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।